আজ আমরা জানব মহাভারতের একটি কাহিনী, যেখানে আমরা পাই যে মানুষ হয়ে অপর মানুষের কিভাবে উপকার করতে হয়। গৃহে কোনো অতিথি এলে তার সাথে কেমন ব্যবহার করতে হয়, বা অতিথিরও যে গৃহে অতিথি হয়ে যিনি কোনো গৃহে গেছেন, তো সেই গৃহের গৃহকর্তার সাথে অতিথিরা কেমন ব্যবহার করবে সেই সম্পর্কেও আমরা আজ জানব। একজন মানুষ অপর মানুষের কাজে লাগবে, সাহায্যে আসবে, এটাই সবথেকে বড় কথা, যে একজন আরেকজনকে সাহায্য করবে। আমরা মহাভারতে কি দেখতে পাই? ধর্ম অধর্ম। ধর্মের প্রতীক পাণ্ডবরা, যেহেতু কুন্তি দেবী তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, সর্বদা পুত্রদেরকে শিখিয়েছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনতে, ভগবান শ্রীকৃষ্ণকে সর্বদা স্মরণ করতে, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে। কুন্তি দেবী সবসময় ওনার পুত্রদেরকে এটাই শিখিয়েছিলেন। কিন্তু গান্ধারী দেবী তিনি পুত্রকে শেখাবেন কি করে? পুত্রদেরকে শেখাবেন তিনি কি করে? গান্ধারীর যে ভ্রাতা আছে শকুনি, সে তো ওই দুর্যোধন দুঃশাসনের একেবারে মাথা খেয়ে ফেলেছে। গান্ধারী যে উপদেশ প্রদান করবে সেই সুযোগই হয়নি। আর তাছাড়া কুন্তি দেবীর সাথে গান্ধারী দেবীর তুলনা হয় না। কুন্তি দেবী তিনি এমনই একজন যিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন যে হে প্রভু, আমাকে বিপদ দাও। তখন শ্রীকৃষ্ণ তো অবাক। কুন্তি দেবী বললেন যে হে প্রভু, আমাকে বিপদ, আমাকে দুঃখ দাও। ভগবান শ্রীকৃষ্ণ অবাক যে হে পিসি, এ তুমি কি চাইছো? জগতের সবাই তো আমার কাছ থেকে সুখ চায়, জগতের সবাই তো আমার কাছ থেকে চায় যে বিপদ আপদ যেন সব দূরে সরে যায়, আর তুমি তার উল্টোটা কেন চাইছো? তখন কুন্তি দেবী বললেন, কারণ যখন বিপদ কাছে আসে, যখন দুঃখ কাছে আসে, তখন তুমি আমাদের কাছে থাকো, তুমি আমাদের স্মরণে থাকো, তোমাকে সর্বদা স্মরণ করতে থাকি, আর তোমাকে স্মরণ করলেই তোমাকে কাছে পাই। যত বিপদ আপদে তুমি আমাদের কাছে থাকো। আর বিপদ যখন সব কেটে গেল, যখন সব কিছু ফিরে পেলাম, আর এখন তুমি আমাদেরকে ছেড়ে দ্বারকায় চলে যাচ্ছ। এটা মহাভারতের যুদ্ধের পর যখন ভগবান দ্বারকায় চলে যাচ্ছিলেন তখনের কথা। তো কুন্তি দেবী তিনি এমন একজন চরিত্রের, কোমল হৃদয়ের, খুব ভক্তিমতী তিনি। আর এই পঞ্চপাণ্ডবকে, কুন্তি দেবী সহ পঞ্চপাণ্ডবকে বধ করার জন্য ধৃতরাষ্ট্রের বহু রকম প্রয়াস, বহু রকম চেষ্টা। কুরুরাজ্যের এক প্রসিদ্ধ নগরী, সেই নগরীর হলো বারণাবত। তো সেখানে এক প্রসিদ্ধ খুব সুন্দর প্রাসাদ রয়েছে, জতুগৃহ। সেটা হচ্ছে গালা জাতীয় জিনিস দিয়ে তৈরি, দেখতে মনে হবে যেন খুব সুন্দরভাবে ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি বা পাথর দিয়ে তৈরি দেখলে মনে হবে, কিন্তু আসলে তা না। আসলে সেটা গালা জাতীয় পদার্থ দিয়ে তৈরি, মানে গরম পেলেই একেবারে গলে যাবে, তাড়াতাড়ি যাতে তাতে আগুন লেগে যায় এই রকম। আর ধৃতরাষ্ট্র যখন বুঝতে পারছে যে আমার শতপুত্র হলে কি হবে, পাণ্ডুর কুন্তি দেবীর পাঁচজন পুত্রই আমাদের শতপুত্রকে একেবারে বিনষ্ট করে দেবে, এরা শক্তিশালী, অতএব এদেরকে তো মারা সম্ভব নয়। আর শুধু তাই নয়, যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব ধর্মপরায়ণ, প্রজারা সবাই এই পঞ্চপাণ্ডবকেই ভালোবাসে। তো সেই জন্য এদেরকে ছলে বলে কৌশলে মেরে ফেললে তাহলে আমার পুত্রদের দুর্যোধনের রাস্তা একেবারে সাফ হয়ে যাবে। তো এই কথা ভেবে আর ওই জতুগৃহে বারণাবতে ভ্রমণের জন্য ব্যবস্থা করছেন ধৃতরাষ্ট্র। কুন্তি দেবী সরল হৃদয়ের, পঞ্চপাণ্ডব ঠিক তাই। ওনারা ভাবলেন যে আমাদেরকে ভালোর জন্যই বুঝি ব্যবস্থা করা হচ্ছে। ও বাবা, ভালোর জন্য না ক্ষতির জন্য করা হচ্ছে। তো সেখানে পাঠানো হয়েছিল যাতে ওই গৃহে কোনো রকমে আগুন লাগিয়ে দিলেই পুড়ে ছারখার হয়ে যায়।
তো মহামতি বিদুর তিনি এটা বুঝতে পেরেছিলেন, তিনি খবর পেয়ে গিয়েছিলেন যে এই রকম প্ল্যান রয়েছে দুর্যোধনের। তিনি তখন গোপনে বলে দিয়েছিলেন যে খুব সাবধান, পঞ্চপাণ্ডবদেরকে বলে দিয়েছিলেন খুব সাবধান, ওই গৃহটা ঠিকঠাক নয়, আর গৃহের ভেতর দিয়ে সুড়ঙ্গ, একেবারে মাটির ভেতর দিয়ে সুড়ঙ্গ তোমরা তৈরি করে ফেলো, তাহলে খুব ভালো হয়। কারণ সেই সুড়ঙ্গ তৈরি করে রাখলে অনেক দূর, ওই সুড়ঙ্গ দিয়ে অনেক দূরে গিয়ে ওঠা যাবে। তো তখন পঞ্চপাণ্ডবরা মহামতি বিদুরের কথা মতো সুড়ঙ্গ তৈরি করে রেখে ওই স্থান দিয়েই সুড়ঙ্গ, ওই পথ দিয়েই বনের মধ্যে বেরিয়ে গিয়েছিলেন পঞ্চপাণ্ডব ওই কুন্তি দেবীকে নিয়ে, মাতা কুন্তি দেবীকে নিয়ে। তো তারপর তাড়াতাড়ি করে বনের মধ্যে দিয়ে দ্রুত গতিতে চলেছেন যাতে অন্য কেউ দেখতে না পায়। অন্য কেউ দেখলেই তো বুঝতে পেরে যাবে যে এরা তাহলে মরেনি। তো সব প্ল্যান বুঝতে পেরে গেছেন পঞ্চপাণ্ডব আর কুন্তি দেবী। তো বনের মধ্যে প্রবেশ করেছেন। এবার সেই বনটা এখন হিড়িম্ব নামে এক রাক্ষসের। আর সেই হিড়িম্ব সে কি করে, সে খুব মানুষকে খেতে ভালোবাসে। আর এই রকম ছয়জন মানুষ উপস্থিত, পঞ্চপাণ্ডব আর মাতা কুন্তি দেবী, ছয়জন পাণ্ডব, এই ছয়জন মানুষ সেখানে উপস্থিত বনের মধ্যে। সেই জন্য তো হিড়িম্ব খুবই আনন্দিত, একেবারে ছয়জনকে পেয়েছি, একজনকেই পাওয়া যায় না, ওই বনের মধ্যে দিয়ে কেউ যেতে চায় না ভয়ে, আর এরকম ছয়জনকে পাওয়া গেছে। তখন নিজে না গিয়ে তার বোন হিড়িম্বাকে, হিড়িম্বর বোন হিড়িম্বা, তো সেই ভগিনী হিড়িম্বাকে প্রেরণ করে যে যা তো নিয়ে আয়, ওই ছয়জন মানুষকে নিয়ে আয়। তো হিড়িম্বা সেই ছয়জন মানুষকে ধরার আগে দূর থেকে দেখছে যে এরা কেমন। দেখতে গিয়ে ভীমকে দেখে খুব ভালো লেগে গেছে, কারণ ভীম প্রচুর শক্তিশালী, দেখে তো প্রচণ্ড বলিষ্ঠ শরীর, আর সব থেকে বড় লম্বা চওড়ায়, আর খুব সুন্দর দেখতে, খুব তেজস্বী, আর গাত্রবর্ণ উজ্জ্বল। তা দেখে খুব ভালো লেগে গেছে হিড়িম্বার। আর মনে মনে ভেবে ফেলেছে যে এই রকম একজনকে যদি আমি স্বামীরূপে পতিরূপে যদি পেতাম তাহলে খুব ভালো হতো, তো আমি একে পতিরূপেই মনে মনে ভেবে নিচ্ছি। এই রকম মনে মনে পতি ভেবে ফেলেছে হিড়িম্বা।
তো তখন তাদের কাছে যাওয়ার জন্য ওই রাক্ষসীর বেশে নয়, এক সুন্দরী রমণীর বেশ ধারণ করে, সুন্দরী রমণীর রূপ ধারণ করে ওই হিড়িম্বা পঞ্চপাণ্ডব আর কুন্তি দেবীর কাছে গেছে। এবারে হিড়িম্বর যেন একটা সন্দেহ হচ্ছে যে এত দেরি কেন হচ্ছে, ওর তো এত দেরি হওয়ার কথা নয়, এক্ষুনি মারবে নিয়ে চলে আসবে, এত দেরি কেন হবে? তো হিড়িম্ব এবার নিচে যাচ্ছে দেখতে, গিয়ে দেখছে যে তার বোন হিড়িম্বা তো খুব সুন্দরী একটা নারীর রূপ ধারণ করেছে, দেখেই মাথা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরে গেছে ওর মনের ভাবনা। সাথে সাথে বলছে, আরে তুই এইরকম, তোকেই আমি আর রাখবো না, তুই এদেরকে মার, এদেরকে মেরে নিয়ে আয় আমার কাছে, যদি না মারিস তাহলে তোকে আমি মেরে ফেলবো। হিড়িম্বার এত ভালো লেগে গেছে এদেরকে, আর মারতে পারেনি। হিড়িম্বা তখন বলছে আমি তোকেই মেরে ফেলবো। দেখুন, এটাই হচ্ছে রাক্ষস খক্ষস অসুর দৈত্য দানব, এরা এইরকমই, এদের মধ্যে কোনো দয়া মায়া নেই। নিজের বোন তো কি হয়েছে, কোনো দয়া মায়া নেই, এক্ষুনি মেরে ফেলবে। মেরে ফেলার জন্য উদ্যত হয়। তখন ভীম তো একেবারে বলশালী তেজস্বী, তো ভীম তখন ওই হিড়িম্ব রাক্ষসকে বধ করে ফেলে। আর তারপর হিড়িম্বা কাঁদছে যে আমি এবার কি করব, আমার তো দাদা জ্যেষ্ঠ ভ্রাতা মারা যায়, এবার আমি কি করব, কোথায় যাব? আর কুন্তি দেবীর কাছে প্রার্থনা করতে থাকে হিড়িম্বা যে আমি আপনার যে ওই পুত্র, এত পুত্রের মধ্যে ওই পুত্র যে সব থেকে বলিষ্ঠ, ভীমকে দেখিয়ে বললো যে এই পুত্রকে আমি ভালোবেসে ফেলেছি, আমি পতিরূপে ভেবে ফেলেছি, আমি মনে মনে স্বীকার করে নিয়েছি পতিরূপে। তো এবার এনারই চরণতলে আমি থাকতে চাই, এনারই সেবা করতে চাই। কুন্তি দেবী এত সরল হৃদয়ের, ভগবানের ভক্ত যারা হন তাদের মন সরল হয়, খুব দয়ার্দ্র চিত্র হয়। কুন্তি দেবী অনেক বিবেচনা করলেন যে কি করা যায়, কি করা যায়। একজন নিজে একজন রমণী হয়ে আর একজন রমণীর দুঃখ যদি না বুঝতে পারলেন তাহলে আর কি হলো। তো তিনি ভাবলেন যে এ যখন পতিরূপে ভেবেই ফেলেছে তাহলে আমি কি করব। হিড়িম্বা শেষে বলছে যে হে মাতে, আপনাকে আমি মা বলে ভেবে নিয়েছি, আপনি আমার মা, আপনি যদি আমাকে স্বীকার না করেন, পুত্রবধূরূপে যদি স্বীকার না করেন তাহলে আমি প্রাণ ত্যাগ করবো এক্ষুনি। কুন্তি দেবী এই কথাটা শোনার পর বললেন যে ঠিক আছে, আমি তোমাকে গ্রহণ করলাম আমার পুত্রবধূরূপে। বলে ভীমের সাথে বিবাহ হয় হিড়িম্বার। তারপর ভীম আর হিড়িম্বা কিছুদিনের জন্য উত্তর দিকের বনে গমন করে।
সেখানে গিয়ে কিছু দিন বসবাস করতে থাকে। এবার তারপর বেশ কিছু বছর হলো বসবাস করার পর এবার এক পুত্রর জন্ম হয়। হিড়িম্বা এক পুত্র সন্তানের মা হয়, সেই পুত্রের নাম ঘটোৎকচ। তো এই ঘটোৎকচই মহাভারতের এক উল্লেখযোগ্য চরিত্র। যুদ্ধের সময়, কুরুক্ষেত্র যুদ্ধের সময় ভীষণভাবে সহায়তা করেছে, অর্জুনের প্রাণ রক্ষাতে ভীষণভাবে সহায়তা করেছে। যদি এ না থাকতো, ঘটোৎকচ না থাকলে তাহলে একাগ্নি যে বাণ আছে কর্ণের, সেই বাণ রেখে দিয়েছে অর্জুনকে বধ করার জন্য। তো ভগবান শ্রীকৃষ্ণের লীলা, ভগবান তিনি বলে দিয়েছেন ঘটোৎকচকে যে কোনো রকমে ওর একাগ্নি বাণ নষ্ট করে দিতে হবে, তাহলে অর্জুনের প্রাণ একেবারে রক্ষা হয়ে যাবে, আর দরকার নেই, শুধু ওর একাগ্নি বাণটাকে নষ্ট করতে হবে। তো ঘটোৎকচ যুদ্ধে গিয়ে এমন দুর্যোধনের উপর অত্যাচার করছে, দুর্যোধনকে মারার জন্য এত চেষ্টা করছে, আসলে দুর্যোধনকে মারবে না তো, কারণ ভীমের প্রতিজ্ঞা আছে দুর্যোধনের উরুভঙ্গ করবে, মারবে না, কিন্তু তবু এমন করছে যেন এক্ষুনি মেরে ফেলবে। আর দুর্যোধন বোকা, দুর্যোধন বলছে যে কর্ণ আমাকে বাঁচাও, তোমার একাগ্নিবাণ প্রয়োগ করো। কর্ণ বলছে যে না মিত্র, আমি একাগ্নিবাণ প্রয়োগ করতে পারবো না, এটা অর্জুনের জন্য রেখে দিয়েছি, অর্জুনকেই আমি মারবো, অর্জুনকেই প্রয়োগ করব। তখন দুর্যোধন বলছে আরে আমি বেঁচে থাকলে তবেই তো তুমি অর্জুনকে জয় করে আনন্দ করবে, আর আমি যদি মারা যাই, এই ঘটোৎকচ আমাকে মেরে ফেলবে, আমি যদি মারা যাই তাহলে তুমি কাকে নিয়ে আনন্দ করবে অর্জুনকে মেরে, তখন কি হবে আমি যদি না থাকি? এরকম নানা রকমভাবে যা তা বলতে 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 তাকে ক্রোধিত করে সে একেবারে রেগে গেল, তাকে রাগিয়ে দিয়ে আর একাগ্নিবাণ প্রয়োগ করলো। সেই একাগ্নিবাণ ঘটোৎকচ নিজে নিজে সেটা নিয়ে নিলেন, ঘটোৎকচের প্রাণ চলে গেল। ঘটোৎকচকে মারার জন্য বাধ্য হয়ে ওই কর্ণ একাগ্নিবাণ প্রয়োগ করে, অর্জুনের প্রাণ রক্ষা হয়ে যায় এর ফলে। তো তারপর এটা মহাভারতের যুদ্ধের কথা, তার আগের কথা, যখন এইরকম ঘটোৎকচ হয়ে যায়, ঘটোৎকচের জন্ম হয়ে যায়, তো তারপর এবার হিড়িম্বা তার পুত্রকে নিয়ে চলে যায় আর বলতে থাকে কুন্তি দেবীর কাছে যে আপনাদের যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে, আমাদেরকে যখন প্রয়োজন হবে অবশ্যই আমাদের কাছে আসবেন, আমাদেরকে বলবেন। সুখের সময় আমাদেরকে না মনে রাখলেও বিপদের সময় অন্তত আমাদেরকে ভুলবেন না। হিড়িম্বা রাক্ষসী হলেও মন ছিল খুব ভালো।
তো এবার নিজের পুত্রকে নিয়ে চলে যায় ভীম। ভীম ভাইদের সঙ্গে, নিজের মায়ের সাথে, কুন্তি দেবীর সাথে এবারে রওনা হলেন, বনে বনে ভ্রমণ করছেন। তো ব্যাসদেব মুনির সাথে দেখা হয়। ব্যাসদেব মুনি বলেছিলেন একচক্রা গ্রামে যেতে, একচক্রা গ্রামে গিয়ে বসবাস করতে। তো সেখানে এবার একচক্রা গ্রামে গিয়ে বসবাস করতে লাগলেন এক ব্রাহ্মণের গৃহে। তো সেই ব্রাহ্মণ খুব ধর্মপরায়ণ, নিষ্ঠাবান, ভক্তিপরায়ণ। তো সেই একচক্রা গ্রাম আবার বক নামে এক রাক্ষসের অধীনে রয়েছে। সেই বক নামে রাক্ষস কেমন খায়, তার প্রতিদিন 20টা ঝুড়ি খাবার চাই, তার সাথে দুটো মহিষ চাই, 20টা ঝুড়ি খাবার চাই, তার সাথে দুটো মহিষ চাই, আর তার সাথে একটা মানুষ চাই, এই রকম খাবে। তো এবার এত খাবার প্রত্যেক দিন কে জোগাড় করবে, কিভাবে জোগাড় হবে? তখন গ্রামের সকলে বিবেচনা করলো, ঠিক করলো যে গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে খাবার ঠিক করা হবে, প্রত্যেকটা পরিবার থেকে, আর মানুষ দিতে হবে প্রত্যেকটা পরিবার থেকে এক একজন করে যাবে ওই বক রাক্ষসের খাদ্য হয়ে। তখন এক সময় ওই কুন্তি দেবীরা, পঞ্চপাণ্ডব কুন্তি দেবী যেই ব্রাহ্মণের কাছে অতিথি হয়ে ছিলেন, তো সেই ব্রাহ্মণের পালা আসে, ওই ব্রাহ্মণকে এবারে যেতে হবে। এবার ব্রাহ্মণের পরিবারে সবাই কান্নাকাটি করছে যে আমরা খাবার তো জোগাড় করব, মহিষ জোগাড় করে দেবো, এবার মানুষ কে যাবে? এবার খুব কান্নাকাটি করছে। কুন্তি দেবী এক সময় ভাবলেন যে কী ব্যাপার, গৃহে এরকম কান্নাকাটি কেন হচ্ছে? তো তারপরে জানতে পারলেন কুন্তি দেবী যে এই পরিবারের পালা, এই পরিবার থেকে কাউকে যেতে হবে হিড়িম্বার, এই হিড়িম্বার বলছি, বক রাক্ষসের খাবার হয়ে। তো এবার কুন্তি দেবী বললেন চিন্তা নেই, আমার এক পুত্র আছে বলশালী, আমার পুত্র ওই রাক্ষসকে, বক রাক্ষসকে বধ করে দেবে, কোনো চিন্তা নেই, আমার পুত্রকে পাঠাবো। তো সেই ব্রাহ্মণরা তারা ঠিক করেছিল তাদের পুত্রদের মধ্যে যে পুত্র মেজ, বড় পুত্রকে তো তার বাবা ভালোবাসে, ছোট পুত্রকে মা ভালোবাসে। এবার যে মেজ পুত্র, মধ্যম পুত্র আছে, তাকে বলছে যে একে একে পাঠিয়ে দাও রাক্ষসের কাছে, মানুষকে পাঠাতে হবে তো একে পাঠিয়ে দাও, মধ্যম পুত্র। তো কুন্তি দেবী বললেন যে আপনাদের কোনো পুত্রকে পাঠাতে হবে না, আমার মধ্যম পুত্র আছে ভীমসেন, তো সে খুব বলশালী, সে যাবে, তোমাদের পুত্রের বদলে সে যাবে, আপনাদের পুত্রের বদলে সে যাবে। তখন সেই ব্রাহ্মণ অতিথি তো, কুন্তি দেবীরা তো ব্রাহ্মণের কাছে অতিথি হয়ে আছেন। ব্রাহ্মণ বললেন যে না, অতিথি নারায়ণ, অতিথির সেবা শুশ্রূষা করতে হয়। কিছুদিনের জন্য আপনারা এখানে আছেন, আপনাদেরকে পাঠাতে পারবো না, আপনাদেরকে মৃত্যুর মুখে পাঠিয়ে পাপের ভাগিদারি হতে পারবো না। কুন্তি দেবী বললেন যে আমরা অতিথি হয়ে আছি, যেই গৃহে আমরা আছি অতিথি হয়ে, যারা আমাদেরকে সাহায্য করছেন তাদেরকে সাহায্য করা আমাদের কর্তব্য। আমরা নিজেদের জীবন দিয়ে হলেও আমরা এগিয়ে যাব রাক্ষসের কাছে। আর কোনো চিন্তার কারণ নেই, আমার যে মধ্যম পুত্র আছে সে এত বলশালী, যখন ভূমিষ্ঠ হয়েছে তখন হাত থেকে কুন্তি দেবী হাতে নিয়েছেন, আর অসাবধানতাবশত সেই সময় খুব জোরে আকাশ ডেকেছিল না, খুব জোরে মেঘ গর্জন করেছিল, সেই সময় চমকে গিয়ে হাত থেকে পড়ে গিয়েছিল ভীমসেন, সদ্য বাচ্চা। আর পড়েছে কি এক পাথরের ওপর, আর যেই পাথরের ওপর বাচ্চাটা পড়েছে, বিশাল বড় পাথর, সে পাথর ভেঙে চলে যায়, পাথর ভেঙে যায়, বাচ্চার কিছু হয়নি। তো কুন্তি দেবী বললেন যে কোনো ব্যাপার নেই, আমার পুত্র খুব বলশালী, আমার পুত্রকে পাঠাবো। তো পুত্ররা ভিক্ষায় গিয়েছিল। ভীমসেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব যখন এই কথা শুনলেন, বললেন যে হে মাতাশ্রী, আপনি কথা দিয়ে দিয়েছেন তো, ঠিক আছে, ব্যাস, আপনার কথাই শেষ কথা, আপনার কথাই শেষ কথা, অবশ্যই আমি যাব। যুধিষ্ঠির তো প্রচণ্ড ভয় পাচ্ছিলেন, অর্জুন, নকুল, সহদেব প্রচণ্ড ভয় পাচ্ছেন। ভীমসেন বললেন কোনো ভয় নেই, আমাদের সাথে ভগবান আছেন, আমি অবশ্যই ওই রাক্ষসকে বধ করে ফেলবো। এই বলে সেই বক রাক্ষসের কাছে সকল খাদ্য নিয়ে, কুড়ি ঝুড়ি খাদ্য, যত ফল ফল এটা ওটা খাদ্য নিয়ে, দুটো মহিষ নিয়ে আর নিজে গেছে। গিয়ে সেই ঝুড়ির যে খাদ্যগুলো নিজেই খেতে শুরু করে দিয়েছে। রাক্ষস, বক রাক্ষস তো দেখেই একেবারে ক্রুদ্ধ যে সে কি, আমার খাদ্য কে খেয়ে ফেলছে, এইরকম তো কাউকে দেখিনি, আমার খাদ্য খেয়ে ফেলছে, আমার জন্য এনে নিজেই খেয়ে ফেলছে, এক্ষুনি বধ করব বলে বধ করার জন্য উদ্যত হয়। কিন্তু ভীমসেন খুব বলশালী পবনপুত্র ভীম একেবারে সেই রাক্ষসকে বধ করে দেয়।
এইভাবে সর্বদা ভগবানের শরণাপন্ন, মনে প্রাণে ভগবানের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিলেন, নিজেদেরকে আত্মসমর্পণ করেছিলেন পঞ্চপাণ্ডব আর কুন্তী দেবী। সেই জন্য কোনো বিপদ আপদ ওনাদের কাছে এসেও ক্ষতি করতে পারেনি। দুঃখ কষ্টের মধ্যেও ভগবানকে নিয়ে পথ চললে সকল দুঃখ কষ্ট কাছে এলেও আমাদেরকে বিচলিত করতে পারবে না। সেই জন্য সকলের সাথে ভালো ব্যবহার করতে হয়। বিশেষ করে গৃহে কেউ অতিথি এলে তাকে ভীষণভাবে সেবা শুশ্রূষা করতে হয়, বা কারো গৃহে গেলে তাদের সাথে এই রকম, সেই গৃহের কর্তার সাথে এই রকম ব্যবহার করতে হয় যে তাদের উপকার করা, সকলের উপকার করা। আর ভক্তরা সর্বদা সকলের উপকারের জন্য চেষ্টা করে চলেন। কিভাবে? কলিযুগের সর্বশ্রেষ্ঠ উপায় কি? দুঃখ দুর্দশা থেকে মুক্ত হওয়ার জন্য হরিনাম সংকীর্তন। ভক্তরা নিজে হরিনাম করেন আর অপরদেরকে হরিনাম করান, এটাই সর্বশ্রেষ্ঠ উপকার, যার ফলে একেবারে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া যাবে। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।